নয় দফা দাবির ভিত্তিতে কদমতলা সমষ্টি উন্নয়ন আধিকারিক সঞ্জীব দেবনাথের নিকট প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান বাগবাসা ব্লক কংগ্রেসের। জানা গেছে, বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতটি কদমতলা ব্লকের অন্তর্ভুক্ত হওয়ায় বাগবাসা ব্লক কংগ্রেসের উদ্যোগে কদমতলায় একটি প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করা হয়। উল্লেখযোগ্য যে বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতটি বর্তমান শাসক দল পরিচালিত, তবে দুজন পঞ্চায়েত সদস্য রয়েছেন কংগ্রেস দলের। অভিযোগ, এই দুজন পঞ্চায়েত সদস্যদের কোনো কিছু না জানিয়ে নিজেদের মর্জি মাফিক কাজ করে যাচ্ছেন শাসক দলীয় পঞ্চায়েত জনপ্রতিনিধিরা। এইদিকে তাদের নয় দফা দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল সরকারের দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী এমজিএন রেগার কাজ সারা বছর করতে হবে, সাথে শ্রমিকের মজুরি বৃদ্ধি করতে হবে। বিগত দুর্গাপুজোর পূর্বে কাজে নিযুক্ত দশজন শ্রমিকের কাজের টাকা এখনও পর্যন্ত মিটিয়ে দেওয়া হয়নি, তাই অবিলম্বে সেই দশজন শ্রমিকের মজুরি প্রদান করতে হবে বলে দাবি করেন কংগ্রেসের নেতৃত্বরা। এদিন এই ডেপুটেশনকে কেন্দ্র করে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায় কংগ্রেসের কর্মী থেকে শুরু করে সমর্থকদের মধ্যে। চুরাইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
আজকে পঁচপান্ন বাগবাসা ব্লক কংগ্রেসের উদ্যোগে নয় দফা দাবি সনদের ভিত্তিতে কদমতলা আরডি ব্লকের বিডিও মহাশয়ের কাছে আমরা ডেপুটেশন প্রদান করেছি। এই ডেপুটেশনের যে নয় দফা দাবি আছে তার মধ্যে উল্লেখযোগ্য দাবি হচ্ছে, বিগত পঞ্চায়েত নির্বাচনে এই গাঁও পঞ্চায়েতের জনগণ দুই নম্বর ওয়ার্ড থেকে আমাদের দুইজন প্রার্থীকে জয়যুক্ত করেছে। ভারতীয় জাতীয় কংগ্রেসের ক্যান্ডিডেট হিসেবে তাদেরকে মনোনীত করা হয়েছে। কিন্তু বর্তমানে পঞ্চায়েত গঠন হওয়ার পরে এই ওয়ার্ডের যে সমস্ত কাজ পঞ্চায়েতের মাধ্যমে হয়, যেটা পঞ্চায়েত সদস্যরা এখানে দায়িত্ব নিয়ে করার কথা, এই পঞ্চায়েত সদস্যদেরকে সেই দায়িত্ব অর্পণ করা হচ্ছে না।